ভালো আছো? এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
হ্যাঁ তোমার অত কত দরকার না, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাই কি আদা দিমু?
হ্যাঁ হ্যাঁ দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
কি আসনামছে কারখানে?
হয় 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 হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
হ্যাঁ আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে
এ তুই আমারে রং চা দিলি কে? আমি তো তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমারে লুচ্চা? কানচা ফাড়াই গেলাম। এ ওরা বুঝা।
কুজা আলার বেলা তুই আমার কুজা কাউ কি লিগে কেনজাম বাজে তোর লাগে ওর ও সার লাগে বিস্কুট চাইছে, তুই আরে বিস্কুট দাও না দেছো।
হয় হয় ওরা বুঝা।
আবার কুজা খাই বাইরে আলার বেলা কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোকানে? এ এ তুই কি আমার দ্বার চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, তুই বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বললে, হালার ফালার গেল এই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা শোনে না। এ ও তো গ্রামের মধ্যে একলাই আছে, খালি বয়রা না। এ দিয়া তুই একটু বুঝাই কো বেদমে। এ তুই একটু বুঝাও গো। আরে আল্লাহ, আমার তো মনেই নাই কারে দিলাম রাজার পাট, ও হালাই তো কথাই কইতে পারে না।
এই তুই আমার এখন মাপ চাবি, মাপ চা।
এই তুই লাইনে আইছো, তুই আমার দ্বারা মাপ চাইছো, আমি তোরে মাপ করে দিলাম।
এই তুই মাপ চাইছো দেখে নয়, আইসে একটা রক্তের বন্যা হয়ে যাইতে।
হয় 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 তোর আমি মাপ করে দিছি, যা যা তোর মাপ করে দিছি যা। এই আসো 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 আসো।
এই এই তো সেই আর্সেনিক যুক্ত টিউবওয়েল। উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খায়, সেজন্য তাদেরকে সতর্ক করতে।
এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপরমহলের কাছে পাঠাতে হবে, সচেতনমূলক ভিডিও।
হুম হুম এই দেখো তো বাড়ির ভিতরে কে আছে, এই ডাক দাও।
এই বাড়িতে কেউ আছেন? এই যে হ্যালো, কেউ আছেন বাড়িতে?
ওই তো এক চাচি বের হয়েছে, চলো ওনার সাথে কথা বলে আসো। চাচি চাচি, আপনি যে আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আপনার কথা বুঝি না।
আহারে কাকি,
এই স্যার, আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আইছি, এই জায়গায় তো সব বয়রা।
ও ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন, ওই যে ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ এটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোন সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আরে হনেন মাদ্দ, আমার মহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই কিছু নাই। এই কাল আমি যে গানটা গাইছিলাম এটা হলো এই গান। ওরে মনে যৌবন ফুরাইয়া গেল তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না আগে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না।
আরে চাচি গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনি ভিডিওটা শুধু বলেন।
আরে আপনারা তো কোনো কথা না কই আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফিরে, আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদি শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে কন দেখি।
আরে বাবা এটাই তো সংলাপ। আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সামনে তো রাতের পানি খাইলে কিরমি হইবে গুড়া গাদার।
আরে চাচি না, এর গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
এ এই তুই বুঝা।
কোনকের কথা কনে নিয়ে যাচ্ছে? আরে চাচি বলেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এইটুকু বলেন।
ওর সামনে তো রাতের পানি খাইলে এই পেটে গুড়া গাদা হইবে না, এই তো।
আরে এখন আমি কি করবো, চাচিরা তো পাড়ায় মেরে ফেলতে বলে।
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমির দিয়া
আমরা আছি ঢাকাতে, ঢাকা।
কমে বাতার
স্যার কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার, এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
হ্যাঁ তুই ক। ঢাকা, ঢাকা।
বা না না না, এই তারা বাতারে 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 কমু কত গো? হ্যাঁ ও কত তো আমি তো কমু না। I have already three বাতার, I have already three, one has gone, one is coming. আরে উনি একজন রানিং আর চাইবে বলে আসমার বাপ, এ আসমার বাপ, এ আসমার বাপ, এমনি আউজাই ঝাড়ুটা লইয়া পিছাটা লইয়া আমার বলে ই বাবা তার হইতে চায়।
এই,